না, এখন মনে হলি ফকিন্নি টুকিন্নি যারা আছে সবাই গেস পারে মিস পার লাগিয়া। ওই বুঝস না যে খাওয়া কিনছি আমি, এগুলো ফকিন্নি টুকিন্নি নিয়ে চলি না, আর বাদ দিছি। এখন আমার লেভেল হাই, উপর লেভেলে চলি আমি।
কি রে বন্ধু, গুড়িতে আইটা গেতেছ, রাহরস না, কার মধ্যে ওটা কি ধরছস? ওই!
আরে কত ফকিন্নি টকিন্নি হন্ডা হে, আমি রাও হরি না। মনে হলি যে আপেল কিনছি না, অন বে ছবি তুলবার চা এগা।
কিরে বন্ধু, বুঝলাম না তো, আইফোন কি তুই চুরি হারা লইছর?
না মামা, তুই তো আমার দাম দিলি না। এই রাস্তা দিয়ে আইতে সমু ৭,০০০ লোক আমার জিজ্ঞাসা করছে, ভাই ফোন কত দিয়ে নিলেন? অহংকারের ঠেলায় আমি কেউ লাগে রাহরছি না। আমি একমাত্র লোক মাইমিসিংয়ের ভিতরে সবার আগে আইফোন কিনছি। ওহন মনলি মামা, অহংকারের ঠেলায় তখন লেগে মধ্যে মধ্যে রাও নাও হরবার পাই, তোরা রাগ করিস না।
সর্বনাশ, তুই একটা আইফোন কিনা তো বিরাট হাই লেভেলে গেছর গা, কেউ রে দামই দিতি না হন।
এই দামটা কারে দিয়ে মামা? আত জিনিসটা লইলে মানুষটা আর মানুষ মনে হয় না। অহংকারের ঠেলায় আমার তোর মাটিতে পাউই পড়তাছে না।
অহংকারের ঠেলা যদি ঠ্যাং যদি মাটিত নাই পড়ে তাহলে গারো তুলে লয়ে যা।
হাই স্যার, আইফোন ইউজারের লাগে কিভাবে কথা গোল লাগে বিষয়টা তুই বুঝতাছিস না? এদিকে বিষয়টা বুঝছ না? আরে এদিকে এদিকে, এ মামা এদিকে দেখ, এদিকে। এ মামা এদিকে চা, এদিকে। আমি তো উচ্চ লেভেলে গেছি, এদিকে চা।
হেই খেতনি রে, ঘুমাইতেছর কে? টেহারা তোর পাছা দিয়ে বইরা দিব।
হ্যাঁ মামা এদিকে কি হইছে?
আর আগে খেতনিরা এদিকে এদিকে যে হরতাছর, মালিক আয় দিব।